নমস্কার বন্ধুরা, বাজার থেকে আজকে ট্যাংরা মাছ এনেছি, তাই ভাবলাম এই ট্যাংরা মাছ আমি যেভাবে রান্না করি আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু কেটে এনেছে। আমি আগে দু একবার ধুয়ে নিয়েছি, তবে এই মাছগুলো আরও ভালোভাবে পরিষ্কার করার জন্য অন্য একটা পাত্রে আমি নিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি নুন। নুন দিয়ে যদি ট্যাংরা মাছগুলো ধোয়া যায় তাহলে কিন্তু ট্যাংরা মাছগুলো খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। দেখুন মাছগুলো কিন্তু ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হাফ চামচ হলুদের গুঁড়ো। এবারে নুন আর হলুদ দিয়ে এই মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন মাছ কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এই মাছগুলো আমি ভেজে নেব। তার জন্য দেখতে পাচ্ছেন কড়াইতে আমি আগে থেকেই একটু তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এই মাছগুলো দিয়ে ভেজে নিতে হবে। দেখুন মাছগুলো কিন্তু আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। এগুলো হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো মাছ ভেজে নিতে হবে। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজে নিচ্ছি কিছু বেগুন। আর বেগুনগুলো ভাজার সময় অবশ্যই একটু নুন আর হলুদের গুঁড়ো দিতে ভুলবেন না। এবারে নুন আর হলুদের সঙ্গে এই বেগুনগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বেগুন কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এই বেগুনগুলো আমি তুলে নিচ্ছি। বেগুনগুলো তুলে নেবার পর ওই কড়াইতে দিয়ে দিচ্ছি আরও একটু সাদা তেল। আর বন্ধুরা বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, জানি না আমার কথা আপনারা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কি না। দেখুন তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটু গোটা জিরা। এবারে তেলের সঙ্গে এই ফোড়নটা একটু ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন এই ফোড়নটা হালকা একটু লাল হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটা আলু। এখন এই ফোড়নের সঙ্গে আমি আলুগুলো ভালো করে ভেজে নেব। দেখুন আলুগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কচুরমুখী বা গাটি কচু। এবারে আলুর সঙ্গে এই কচুগুলো ভালো করে ভেজে নিতে হবে। দেখুন 2 মিনিট সময় ধরে আলুর সঙ্গে এই কচুরমুখিগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, 1 চামচ জিরার গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, সবশেষে দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো। এখন এর মধ্যে সামান্য একটু জল দিয়ে ভালো করে এই মশলার সঙ্গে আলু আর কচুরমুখিগুলো কষিয়ে নিতে হবে। দেখুন মশলার সঙ্গে কিন্তু সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে ঝোলের জন্য দিয়ে দিচ্ছি গরম জল।
জলটা দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালো করে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে 5 মিনিট আগে এই তরকারিটা আমি রান্না করে নেব। 5 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সেই মাছ আর বেগুনগুলো। তারপর সব কিছু একটু হালকা হাতে মিশিয়ে দিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন মাছ আর বেগুনগুলো কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে দিলাম। তারপর আবার ঢাকা দিয়ে এই তরকারিটা আমি 10 মিনিট রান্না করে নেব। তা বন্ধুরা, এখনও কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়ানোই থাকবে। 10 মিনিট পর আমি ঢাকাটা আবার তুলে নিলাম। তুলে নিয়ে এই তরকারিটা আমি একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। আর বন্ধুরা, আপনারা কিন্তু এখন দেখে নিতে পারেন নুন আর ঝালটা ঠিক আছে কিনা। আপনাদের একটু দেখিয়েও দিচ্ছি আলু আর কচুরমুখিগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এই তরকারিতে কিন্তু বন্ধুরা আমি একটু ঝোল রাখবো, তার কারণ একদম তরতাজা মাছ ছিল, একটুখানি ঝোল রাখলে কিন্তু খেতে ভালোই লাগবে। তো তরকারিটা কিন্তু একদম খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে অন্য একটা পাত্রে আপনাদের একটু বেড়েও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখুন। আর এরকম করে ট্যাংরা মাছ একদিন হলেও রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।